আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে আমার লফটে আমি কি কি পালি। তো আমি একজন শৌখিন কবুতর প্রেমী প্লাস পাখি প্রেমী। অনেকে হয়তো বা আমি হয়তো ফেসবুকে বিষয়টা এক্সপোজ করি না, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি শখের বসে নতুন ছোট্ট একটা খামার করেছি। সেখানে আমি ফ্যান্সি কবুতর, ফ্যান্সি পাখি এগুলা পালি। তো আজকে কমপ্লিট একটা ভিডিও তৈরি করেছি যে আমার কাছে কি কি রয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটা হচ্ছে আমার ছাদ বাগান। ছাদে আমি এরকম ফ্যান্সি কবুতরগুলা পেলে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ফ্যান্সি পাখি রয়েছে। এগুলাকে ফিঞ্চ পাখি বলে। খুবই কালারফুল এবং খুবই চটপটে একটি পাখি। তো এখানে আরও এক পেয়ার ফ্যান্সি কবুতর দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিন। তো খুব সুন্দর এক পেয়ার। আমি আমার কবুতর এইটা দিয়ে শুরু করেছিলাম। তো আমি ছাদেই এসব কবুতর পালি, কবুতর প্লাস পাখি। তো আমার কাছে যেই ধরনের কবুতর প্লাস পাখি বলেন যাই রয়েছে সব সব কিছুই আজকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে এক পেয়ার কাগজি কবুতর দেখতে পাচ্ছেন। মা কবুতরটা তাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। খুব সুন্দর একটা মুহূর্ত তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাঝে। তো আপনারা যেন ভিডিওটা দেখে খুবই উপভোগ করেন ওরকম একটা ভিডিও তৈরি করেছি। সবসময় চেষ্টা করি যে ভালো কিছু কন্টেন্ট তৈরি করার, ভালো কিছু দেখানোর। তো তার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তো সাদা পেয়ারটা, ঝুটিওয়ালা যে পেয়ারটা, এটা খুবই সুন্দর একটা পেয়ার, একদম সাদা ফুটফুটে, দেখলেই বুঝতে পারবেন সামনে থেকে। খুব মাথায় একটা ঝুঁটি রয়েছে। তো তারা তাদের প্রথম বাচ্চা দিয়েছে। তো খুব যত্নের সহকারে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছিল। তো এটা হচ্ছে নরটা, মানে এটার নরটা রয়েছে। তো এরকম আরও কালারফুল খুব সুন্দর কিছু কবুতর আমি কালেকশন করেছি। তো এটা ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে আমার কাছে। তো আমি ছাদ বাগানে যাচ্ছি আপনাদের সবগুলো দেখানোর জন্য। এখানে আরও একটা পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, সাদা কালো। তো এটাকে বলে দামাসিন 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 আইস বার, বরফের মতো দেখতে, এই জন্য এটার নাম দিয়েছে দামাসিন আইস বার। এটা খুবই এক্সপেন্সিভ একটা কবুতর।
ছিল, এখন বর্তমানে মার্কেট একটু কমে গেছে, যার কারণে দামটাও একটু কিছুটা কমে গেছে। তো আমার ছাদটা আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন যে এরকম সুন্দর সুন্দর সাদা, যেটাকে বলছিলাম এই যে কাগজি পেয়ারটা দেখুন কত সুন্দর ঝুটিওয়ালা। তো এটা দেখলেই মনটা ভরে যায় এরকম। তো আমার এই ছোট্ট লফটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমার, আমার কাছে কি কি কবুতর পাখি রয়েছে। তো এটা দামাসি নাইস বার্ডটা দেখুন, পায়ে রিং পরানো আছে, খুবই সুন্দর একটা পেয়ার। তো এরকম আরও অনেকগুলা পেয়ার রয়েছে। আমি আমি অ্যাকচুয়ালি দামাসিন এবং শার্টিন কবুতর নিয়ে কাজ করি। আর এক পেয়ার লাভবার্ড রয়েছে দেখুন।